আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিগত ক্লাসে আমি মাইক্রোসফট এক্সেলের হোম নিয়ে আলোচনা করেছি, আজকে ইনসার্ট নিয়ে আলোচনা করব। ইনসার্টের শুরুতে আমরা দেখতে পাচ্ছি কভার পেজ। এখানে কভার পেজের এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে যদি আমি ক্লিক করি বেশ কিছু কভার পেজ আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমি যে কোনো একটা কভার পেজ আমি চয়েস করতে পারি। আমি ক্লিক করলাম, সেখানে ক্লিক করলে আমাদের এভাবে একটা কভার পেজ দেখাবে। আপনি চাইলে এখানে আবার মনে করেন লিখে একটু পরিবর্তন করে এই জিনিসটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে আপনি নামটা মনে করেন আপনার ইচ্ছা মতো দিতে পারেন। এখানে আপনি আমি আইকন কম্পিউটার টেকনোলজি এভাবে দিলাম। তো এখানে আপনি চাইলে আপনার ডেট বা কোম্পানির নাম এখানে এভাবে দিতে পারেন। তো এখানে বেশ কিছু কভার পেজ আছে, যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারেন। এখানে যে কভার পেজগুলো আছে এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি আপনার মনের মতো করে কভার পেজ তৈরি করতে হয়, ইলাস্ট্রেটর ফটোশপ যদি জানেন, বিশেষ করে ইলাস্ট্রেটর, আপনি নিজের মতো করে কিন্তু কভার পেজ তৈরি করতে পারবেন। তবে এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে, এগুলো আপনার যদি পছন্দ হয় এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে,
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।